ঘুম থেকে উঠে দুই ভাই বোনকে নিয়ে পড়ে আমি প্রত্যেক দিনই বিপদে। দুই ভাই বোন খাইতেই চায় না, খাওয়া নিয়ে এত পরিমাণে বিরক্ত করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালোই আছি। দুই ভাই বোন প্রত্যেক দিনই একঘেয়েমি খাবার খাইতে চায় না। তারপর আমি প্রত্যেকদিন একঘেয়েমি খাবার দিই নেই আর কি, একদিন ভাত দিই, একদিন নুডলস দিই, একদিন ডিম দিই, এরকম করে আর কি এক একদিন একটা খাবার দিই। তারপরেও দুই ভাই বোন খেতে চান, এরকম দুষ্টুমি করে দেখেন লুডুস রান্না করে এনে দিয়েছি, দুই ভাই বোন আমাকে খাওয়াই দিতে দিচ্ছে না, তারা একা একা আর কি হাত দিয়ে খাইতে যাচ্ছে আর পুতুলকে খাওয়াচ্ছিল। কার কার বাচ্চা এমন করে খাওয়া দাওয়া নিয়ে? আমার বাচ্চা দুটো তো প্রচুর পরিমাণে বিরক্ত করে, আমার সব কিছু নিয়েই ওরা বিরক্ত করে আমার। আর একা একা রাখতে রাখতে সত্যি আমি পাগল হয়ে যাচ্ছি। এদিকে সকালে তাদের খাওয়ানো শেষ করে আর কি দেখি একটু পরে তার আব্বুর কাছে এসে দুষ্টুমি করতেছিল হেলমেট নিয়ে। ওর আব্বু প্রাইভেট পড়াচ্ছে আর তারা দুই ভাই বোন আর কি হেলমেট মাথায় নেবে। তারপরে আর কি ওর আব্বু একটা পরাই দিয়েছে। তারপরে এখন ফারহানের পড়া দেখে ফারিস্তা এখন হেলমেটটা পরবে। তারপরে এই তো ফারিস্তাকেও পরিয়ে দিয়েছিলাম। ফারিস্তা আর কি হেলমেটের ভারটা রাখতে পারতেছিল না। তারপরে সে বলতেছিল আম্মু আমাকে খুলে দাও। ফারহান ফারিস্তা সারাদিন কি পরিমাণে দুষ্টুমি করে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখেন আমি মাছ ধুইতে যাবো, এদিকে তারা আর কি টিবলের উপরে উঠে এইদিকে আমাদের পুকুর কাটতেছে, পানি ছাড়া নিষেধ। আমি অন্য টিবলে মাছ ধুইতে যাবো আর এইদিকে তারা এই টিবলে আর কি ট্যাপ ছেড়ে পানি নিয়ে দুষ্টুমি করতেছিল, এখন পানি ছেনবে। সারাদিনই দুই ভাই বোন টিবলের উপরে থাকে আর পানি ছেনে। দুই ভাই বোন আমার কত পরিমাণে কাজ করে যায় দেখেন, ঘর মুছে দিচ্ছে আমাকে, আমার আর ঘর মোছা লাগবে না। দুই ভাই বোন এখন ঘর মোছা শিখে গিয়েছে, জুতা পরিষ্কার করা শিখে গিয়েছে। দুই ভাই বোন সারাদিন কি করে না করে তাদের গুণগান বলে কয়ে মনে হয় ফুরানো যাবে না, এরকম অবস্থা। দুই ভাই বোন ঘর মোছা আর জুতা পরিষ্কার করা শেষ করে দুই ভাই বোনের পিনিক উঠেছে, আইসক্রিম খাবে, এই জন্য আর কি ফারহান কান্না করতেছে। দুই ভাই বোনের এখন মনে যখন যা চায় তখনই না দিলে দুই ভাই বোন এরকম করে কান্না করে আর আমার প্রচুর পরিমাণে বিরক্ত করে। দুই ভাই বোন কান্না করতেছিল, এর আব্বু দেখে আবার আর কি আইসক্রিম খাওয়াতে নিয়ে আসছে বাজারে। এখানে আমি ওদের সাথে আসছিলাম, কারণ ওর আব্বু তো দুইজনকে নিয়ে আসতে পারবে না। আর ওর আব্বু আর কি আমাদের এখানে নামিয়ে দিয়ে আর আব্বু আর ফারহান গিয়েছিল আইসক্রিম আনতে। ফারিস্তা আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম ওর আব্বু কখন আইসক্রিম নিয়ে আসবে। ওর আব্বু দূর থেকে বলতেছিল তুমি কি খাবা, আমি বলতেছিলাম আমি তো রোজা। তারপরে তো ওদের দুই ভাই বোনের জন্য দুইটা আইসক্রিম নিয়ে আর কি চলে আসলো। ওর আব্বু এখানে আইসক্রিম দিয়ে আর কি আমাদেরকে নামিয়ে দিয়ে ওর আব্বু হচ্ছে চলে গিয়েছিল বাজারে। আবার আমরা এখানে নামিয়ে পড়েছিলাম, কারণ ওরা দুই ভাই বোন খাইতে খাইতে যাবে তো, আর আব্বুর সময় নেই। ওর আব্বু হচ্ছে পরীক্ষা নেবে স্টুডেন্টদের, সেই পরীক্ষার প্রশ্ন করবে, এই জন্য বললো তোমরা এখান থেকে হাইতে যাও, আমি আর কি চলে যাই। এইদিকে ফারিস্তা দুইটা আইসক্রিমের আর প্যাকেট নিয়ে চলে যাচ্ছে একা একা, ফারহানকে দেবে না। তারপরে তো ফারিস্তার কাছ থেকে আর কি কেড়ে মেরে দুই ভাই বোনকে দুইটা দিলাম। তারপরে দুই ভাই বোনের আইসক্রিমটা ছিঁড়ে দিলাম। দুই ভাই বোন তো অনেক খুশি। দুই ভাই বোন খাইতে খাইতে বাড়ি পর্যন্ত চলে আসছিল। পুরো আইসক্রিমটা খাইতে পারেনি তারা, অর্ধেকটা ফেলাই দিয়েছিল রাস্তায়। তারপরে তো দুই ভাই বোনকে বাড়িতে এনে আমি বাড়ির সব কাজ মাজ সেরে দুই ভাই বোনকে গোসল করে রুমের মধ্যে দিয়ে দিয়েছিলাম, যাতে দুপুরবেলা তাড়াতাড়ি ঘুমাইতে পারে। এই তো দুই ভাই বোনকে আর কি খাওয়াই দাওয়াই ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আবার দুপুরবেলা ঘুম থেকে উঠে আমি সন্ধ্যার আগ মুহূর্তে একা একা ইফতার করবো। আজ কিছুদিন ধরে আমি একা একা ইফতারি করি। ওর আব্বু অনেকদিন হয়েছে বাইরে ইফতারি করে, বাড়িতে এখন ইফতারি করে না। তাই অন্য একজন দাওয়াত দেয়, অন্য আরেকজন দাওয়াত দেয়, এই জন্য বাড়ির সময় পায় না ইফতারি করার। কিন্তু ইফতারি নিয়ে বসছিলাম আজকে, আমি একা একা ইফতারি করতেছিলাম, কেউ নাই। ফারহান ফারিস্তাও আর কি রুমে ছিল। তারপরে কিছুক্ষণ পরে ফারহান ফারিস্তা খুঁজতে খুঁজতে আবার আমার কাছে চলে আসছিল। ফারহান তো থাকবেই, না থাকলে হয় না, কেউ আমার সাথে প্রত্যেকদিন ইফতারি করে। তারপরে তো আমি ইফতারি করা শুরু করে দিয়েছিলাম। তারপরে ফারহান এসে আমার সাথে ইফতারি করতেছে আর দুষ্টুমি করতেছে সব কিছু নিয়ে। কিছুক্ষণ পর ফারিস্তাও চলে আসছে। এখন দুই ভাই বোন মারামারি করবে। কি যে অবস্থা, দুই ভাই বোন এক জায়গা হলে এরকম মারামারি করে একটা জিনিস নিয়ে। তারপর দুই ভাই বোন আমার পাশে বসে আর কি এখন ইফতারি করবে আমার সাথে। সারাদিন পরে ইফতারি করতে বসে ওদের নিয়ে আমি শান্তি মতন ইফতারি করতে পারিনি, এত পরিমাণে বিরক্ত করে দুই ভাই বোন আমাকে। ওর আব্বু বাইরে থেকে ইফতারি শেষ করে বাড়িতে আসে প্রত্যেকদিন, আজকেও আসছে। এদিকে দুই ছেলে মেয়ে মিলে পাগল বানিয়ে ফেলছে। তারপরে তো ওর আব্বুর সাথে কিছুক্ষণ দুষ্টামি করার পরে তার তিন ভাই বোন আর কি দুষ্টামি করতেছিল, ভূত ভূত খেলতেছিল তিন ভাই বোনই। ভিডিওটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন আর অগ্রিম ঈদ মোবারক সবাইকে। ফারহান ফারিস্তার জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।